এবার প্রথম আলোর মতিউর রহমানকে বলতে চাই, তুমি ভালো হয়ে যাও, ভালো না হলে তোমাকে কিন্তু দিল্লিতে পাঠানো হবে, তোমার বোন হাসিনার কাছে পাঠিয়ে দেওয়া হবে। মতিউর রহমান, তুমি বাংলাদেশের আলেম সমাজকে কতটুকু কি করেছো, কি নির্যাতন করেছো, সাংবাদিক ইলিয়াস ভাইয়ের ডকুমেন্টের মধ্যে কিন্তু আমরা পেয়ে গিয়েছি। বাংলাদেশের মানুষ খেপে গিয়েছে প্রথম আলোর উপরে। প্রতিদিনই প্রথম আলো বাংলাদেশকে একটি রণক্ষেত্র আর যুদ্ধক্ষেত্র পরিণতের জন্য বিভিন্ন উস্কানিমূলক সংবাদ দিয়ে থাকে। আজকে প্রথম আলোর হেড অফিস কারওয়ান বাজারে জনগণ অবরোধ করেছিলেন এবং জনগণ প্রথম আলোর বন্ধের দাবিতে স্লোগান আর মিছিলে মুখরিত ছিলেন। আর সেই মানুষগুলোর উপরে আজকে কিন্তু সন্ধ্যার পরে আমরা জানতে পেরেছি হামলা করা হয়েছে আর মানুষের রক্ত ঝরেছে। আমার কাছে বেশ কিছু ফটো পাঠিয়েছে আমার কিছু শুভাকাঙ্ক্ষী। প্রিয় দর্শক, তারপরে আমি বাংলাদেশের প্রত্যেকটা নিউজ পেপার খোঁজা শুরু করলাম যে প্রথম আলোতে আজকে কি হয়েছে। কোনো পত্রিকাতে ঠিকভাবে কিছু লিখেন নাই, কারণ প্রথম আলোর বিরুদ্ধে লেখার সাহস বাংলাদেশের পত্রিকাগুলার নাই। এরই মাঝে মানব জমিন কিছুটা তারা উপস্থাপন করেছে, তবে পরিষ্কার করেন নাই। পাবলিকের কাছ থেকে, জনগণের কাছ থেকে, আমাদের শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে আমাদের যে তথ্য এসেছে সেখানে আমি দেখছি অনেক মানুষের রক্ত ঝরেছে আজকে প্রথম আলোর অফিসের সামনে। তাই প্রথম আলো, তুমি বাংলাদেশের আলেম সমাজকে পরিকল্পিতভাবে, হেফাজতকে পরিকল্পিতভাবে, যেভাবে মামুনুল হককে পরিকল্পিতভাবে জেলে খাটিয়েছ এবং আলেম সমাজের ভিতরে ঐক্যের ভিতরে যখন তুমি বারবার বিনষ্ট করে আলেম সমাজকে ডিভাইডেশন করে রেখেছ, তুমি মতিউর এবার কিন্তু ধরা খেয়ে গিয়েছ। সাংবাদিক ইলিয়াস কিন্তু সম্পূর্ণভাবে তোমাকে উলঙ্গ করে দিয়েছে। তোমার উলঙ্গ করার পরে তোমার ভিতরের চাবিকাঠি, নলকাঠি সব কিন্তু আমরা দেখে ফেলেছি। তাই প্রথম আলোর মতিউরকে আমরা সাবধান করে দিচ্ছি, বাংলার মাটিতে যদি বাঁচতে হয়, বাংলার মাটিতে যদি শ্বাস নিঃশ্বাস নিতে হয়, তাহলে সোজা হয়ে যাও। সোজা হতে পয়সা লাগে না, আর তুমি যদি সোজা না হও তোমাকে বাঁকা করে বাংলাদেশের মানুষ দিল্লি পাঠিয়ে দেবে, যেমনটা তোমার বোন হাসিনাকে দিল্লি পাঠিয়ে দিয়েছে। আমরা আজকের এই দিনে সাংবাদিকতাকে সম্মান জানাই, সম্মান জানাই সেই সাংবাদিকদেরকে যাদের মধ্যে রয়েছে দেশপ্রেম, মানবতার প্রেম, মানুষের প্রেম, মানুষের কল্যাণে কাজ করে। আর প্রথম আলো কাজ করে দিল্লির কল্যাণে।
দিল্লির প্রেসক্রিপশনে চলে বাংলাদেশের কয়েকটি পত্রিকা, তার মধ্যে উল্লেখযোগ্য পত্রিকা হলো প্রথম আলো। সেই প্রথম আলোর রক্ত আজকে যা ঝরেছে তা আমরা কিন্তু বৃথা যেতে দেব না। এই রক্ত কিন্তু দেওয়া শুরু, কিন্তু শেষ নয়। কোনো উপদেষ্টা তোমার বাবা হয়ে তোমার পাশে থাকে কাজে আসবে না। আজকে আমরা দেখেছি এক উপদেষ্টা বলেছে লন্ডনে, ব্রিগেডিয়ার সাখাওয়াত বলেছে ছাব্বিশ সালে নির্বাচন হবে। আর আজকেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রেস সচিব তার প্রতিবাদ করে বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আর কেউ কোনো নির্বাচন কখন হবে তা বলতে পারবে না। তাই তোমরা যারা ব্রিগেডিয়ার সাখাওয়াত সহ যারা এক লেজের ভিতরে আছো, তোমাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, মামার বাড়ি দিল্লিতে পালাবে নাকি বাংলাদেশে থাকবে, সিদ্ধান্ত তোমাদেরকে নিতে হবে। জনগণ খেপে গেলে, ফুসে গেলে তোমাদের জায়গায় বাংলার মাটিতে হবে না। প্রিয় দর্শক, আমরা এইভাবে প্রতিবাদ করব, সব সময় সত্যের পক্ষে থাকব, মিথ্যার প্রতিবাদ করব। এটাই আমাদের চরিত্র হবে, সাংবাদিকতার নিয়ম এটাই হবে। এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।